Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি 23শে জানুয়ারি যে শপিং করতে গেছিলাম, তো তোমরা সবাই জানতে চাইছিলে, মানে কমেন্ট করেছিলে যে আমি কি কি কিনেছি না কিনেছি সেটা একটা ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনেছি, সেগুলোর কেমন কি দাম, টোটাল কত কি পড়লো, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে। তো আমি ফার্স্ট কিনেছি হচ্ছে ফাস্ট ট্র্যাক থেকে এই সানগ্লাসটা, ঠিক আছে? এই যে সানগ্লাসটা ফাস্ট ট্র্যাক থেকে নিয়েছি, এটা আমি তোমাদেরকে দেখাই। এই যে গ্লাসটা, এই দেখো, এই যে আমার গ্লাস, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এই যে আমার ফেসে এটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও চশমাটা কেমন হয়েছে। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 2000 টাকা এই গ্লাসটা। এটা আমি ফার্স্ট ট্র্যাক থেকে নিয়েছি। এই যে দেখো, জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, এটার প্রাইস নিয়েছে 2000 টাকা এই গ্লাসটা। এবার নেক্সট দেখাই আমি কি নিয়েছি। এরপরও আমি যেটা নিয়েছি সেটাও আমি ফার্স্ট ট্র্যাক থেকে নিয়েছি। এই যে এই ওয়াচটা ফার্স্ট ট্র্যাকের, ঠিক আছে? এই ওয়াচটা আমি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি এটার কালারটা। অ্যাকচুয়ালি এটা সিল প্যাক করা। এই যে আমার ওয়াচটা, এটাকে আমি চালু করেছি, ওয়ালপেপারে আমার বোনের পিকচার দিয়েছি আর কি, বন্ধ হয়ে গেল। এই যে ওয়াচটা, এই ওয়াচটা আমি নিয়েছি। এই যে দেখো গাইজ, এই যে ওয়াচটা, এটার কালারটা কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। তো এই ওয়াচটার প্রাইস নিয়েছে 3995 টাকা, মানে ওই অলমোস্ট 4000, 4000-এর থেকে কিছু টাকা কম, ঠিক আছে? তো এরপর আমি কি নিয়েছি সেটাও দেখাচ্ছি। এরপর আমি নিয়েছিলাম হচ্ছে এই শাড়িটা সাহা টেক্সটাইল থেকে। আজ অনেক কিছু মানে এই শপিংয়ে অনেক কিছু কেনা হয়ে গেছে। এই যে দেখো, এই শাড়িটা নিয়েছিলাম, এটা আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা পুরো এক কালারের মধ্যে, এটা আমি আর কি সরস্বতী পুজোর দিন পরবো বলে এই শাড়িটা নিয়েছি। এই যে দেখো শাড়িটা কেমন লাগছে তোমরা সবাই জানিও কমেন্টস করে। এই শাড়িটার দাম নিয়েছে হচ্ছে 3575 টাকা, মানে ওই 3600 টাকা সামথিং। এই শাড়িটা সাহা টেক্সটাইল থেকে নিয়ে, এটা I think কি বেশ এই শাড়িটার নাম আমি বলছি, মহেশ্বরী সিল্ক। এই শাড়িটার নাম মহেশ্বরী সিল্ক। শাড়িটা ভীষণ সফট আর ভীষণ সুন্দর।
এরপর আমি আর কি নিয়েছি দেখাচ্ছি। এরপর আমি এসি মার্কেটের রজনীগন্ধা থেকে দুটো চুড়িদারের সেট নিয়েছি। আমি খুলে আর দেখাচ্ছি না, এইভাবেই দেখাচ্ছি। এই যে এটা একটা নিয়েছি, এটার প্রাইস নিয়েছে 2000 টাকা এই চুড়িদারটা। এটা ডুয়াল টোনের মধ্যে রয়েছে। আর এটা একটা নিয়েছি, এটা এরকমই হোয়াইট কন্ট্রাস্ট, এর মধ্যে সিলভার আর সরি গোল্ডেন কন্ট্রাস্টের মধ্যে কিছু ডিজাইন করা রয়েছে। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 1300 টাকা। এই যে। আর নিয়েছি হচ্ছে আমার সব থেকে ফেভারিট জিনিস, ব্যাগ। এই যে দেখো, এই ব্যাগটা নিয়েছি হোয়াইট কালারের মধ্যে। এই ব্যাগটার প্রাইস নিয়েছে হচ্ছে 1650 টাকা। তো আজ মোটামুটি হিউজ টাকার জিনিসপত্র কেনা হয়ে গেছে। যা যা আমি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম, আর প্রত্যেকটা জিনিসের দামও আমি শেয়ার করলাম, কোনটা অলমোস্ট কোথা থেকে কিনেছি সেগুলোও শেয়ার করলাম। তো তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তো তোমরা সেখান থেকে গিয়ে কালেক্ট করে নিতে পারো। আর আমার কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লাগলো তোমাদের, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না। আমার কাছে তো সবই ভালো লাগছে, সবই আমার পছন্দের, সবই আমার পছন্দ করেই আর কি কেনা। তো আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কোনটা ভালো লাগছে কি ব্যাপার সেটা একটা কমেন্ট করে জানাতে পারো। যদি তোমাদের ইচ্ছে হয় ভালো লাগে তাহলে আমার ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।